গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বলতে বলতে তো লক্ষ্মী পুজো চলেই এলো। আর লক্ষ্মী পুজোর দুদিন আগে আমাদের বাড়িতে কি হচ্ছে দেখো। একটা পাত্রে দেখতে পাচ্ছ ধান আর বালি রয়েছে, যেটাতে এই জিনিসটা হবে তার নিচে দেখো মাটি ভালো করে ঘষে নেওয়া হয়েছে, আর এখানটায় উনুনটাও ধরিয়ে দেওয়া হয়েছে। পাত্রটা উনুনে বসানোর পর দেখো এইদিকে কত আগুন বেরোচ্ছে, তাই এখানটায় দাদু গোবর দিয়ে ওটাকে বন্ধ করে দিল। দেন এখন পাত্রের মধ্যে দেওয়া হলো বালি। যদিও বা আমার এখানটায় কোনো কাজ নেই, তাও আমি বসছি এখানটায় দেখার জন্য, তাতে তোমাদেরকেও দেখাবো বলে। বাট এখানটায় দেখো বালি তো গরমই হচ্ছে না, আর কতক্ষণ যে ওয়েট করতে হবে তার কে জানে। এখন কিন্তু দেখো বালিটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন ভাজতেও শুরু করে দিয়েছে। কি দেখে বুঝতে পারছো না এটা কি ভাজা হচ্ছে? সবাই তো জানোই যে লক্ষ্মী পুজোতে খই দিতে হয়, তাই আজকে আমাদের বাড়িতে এই খই ভাজা হচ্ছে। আর ধানটা ফোটার সাথে সাথে কিভাবে এদিক সেদিক ফেটে বেরোচ্ছে দেখো। প্রথমে যে খইটা ভাজা হয়েছে ওটাই আমি এখন ডাব্বার মধ্যে ভরে নিচ্ছি, আর এটাই পুজোতে লাগবে, তাই এটা এখন রেখে দিচ্ছি ঠাকুর ঘরে। বাড়িতে নাকি শুনলাম সবাই খই খেতে খুব ভালোবাসে, তাই বেশি করে খই ভাজা হচ্ছে। আচ্ছা, লক্ষ্মী পুজোর আগে কাদের বাড়িতে খই ভাজা হয়েছে কমেন্ট করে জানিও।